Thank you ভারতের চামড়া শিল্প বিশ্বের মোট চামড়ার প্রায় বারো দশমিক নয় শতাংশ উৎপাদন করে যার একটি বড় অংশ পশ্চিমবঙ্গ থেকে আসে কিন্তু সাম্প্রতিক সময়ে কলকাতা লেদার্স কমপ্লেক্সের টানার্স অ্যাসোসিয়েশন কঠিন পরিস্থিতির মুখোমুখি হয়েছে কলকাতা প্রেস ক্লাবে এক সাংবাদিক সম্মেলনে সিএলসি টানার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে জানানো হয় রাজ্যে টানার্স উৎপাদন সংকটে পড়েছে ব্যবসায়ী টিকে থাকা কঠিন হয়ে উঠেছে এবং এর ফলে শিল্পের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়েছে সংগঠনের তরফ থেকে সরকারকে এই সংকট নিরসনের জন্য দ্রুত হস্তক্ষেপের আহ্বান জানানো হয়েছে তারা মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্পগুলির অধীনে টানার্সদের পাশে দাঁড়ানোর আহ্বান করেছেন ট্যানিং প্রক্রিয়ায় রাসায়নিক ব্যবহারের ফলে পরিবেশগত সমস্যা দেখা দেওয়ায় পূর্বের বসবাসকারীদের কলকাতা থেকে বানতলায় সরিয়ে দেওয়া হয়েছিল কিন্তু বর্তমানে সিএলসি টানার্সের জমিতে অবৈধ প্রমোটিং চলছে যা ব্যবসার পরিকাঠামোকে বিপর্যস্ত করছে এছাড়াও কলকাতা মেট্রোপলিটন ডেভেলপমেন্ট অথরিটির উন্নয়ন প্রকল্পের অন্তর্গত রাস্তা সংস্কারের কাজে ব্যাপক অব্যবস্থাপনা দেখা যাচ্ছে আশি অংশ রাস্তার বেহাল অবস্থা যার ফলে বৈষয়িক কার্যক্রম ব্যাহত হচ্ছে টনার্স অ্যাসোসিয়েশন সরকারের কাছে দ্রুত ব্যবস্থা নেবার দাবি জানিয়েছে যাতে শিল্প পুনরুজ্জীবিত হতে পারে এবং কর্মসংস্থানের সুযোগ বজায় থাকে

কিছু <laughs> क्या कर रहा है देखाई हमारा देख के पूछने के जाने

আজকে ইট ইজ নাইস সেট ডকুমেন্ট কলটি কেটা পলিথিং ইন্ডাস্ট্রি পলিথিং ইন্ডাস্ট্রি বলেই তো তারপরে এখন আবার পলুশন নিয়ে কথা বলি মানে জায়গাটাকে পলুশন কি কি করতে হবে সেটা বলো যেটা এই সার্টিফিকেশনগুলো লোকজন করতে চায় এখন যে অবস্থা আমরা একটু

अब्जूरुली एक्सपोर्ट एलेक्ट्रो आजकल में बने स्टेटेड ला यह सारी बोर्सिंग कोरियोसी है विशेष कोरे ये आलीबाजी कोरियोसी के वो रास्ता जहाँ आलू आज ये जीवन भर ये एक बोर्सिंग कोरियोसी है वो तो दूर तालिके मरमाकुम मरमाक নেতা কংগ্রেসে ঘটে যায় তিনজন শ্রমিকের মৃত্যু হয় যে পরিস্থিতি আমরা জানি না ওনারা কি পদক্ষেপ নেওয়ার জন্য ভাবছেন কিন্তু আমাদের পরিস্থিতি ভীষণ খারাপ আপনারা সংবাদমাত্র অবশ্যই জানেন গত দুদিন আগে আমাদেরই একজন ব্যবসায়ী তার পরিবার সব আক্রা করেছে তার জন্য আমরা প্রকাশ করছি কিন্তু সত্যি যদি বলতে হয় আপনি দেখুন যখন নোটবন্দি হলো সেই সময় থেকে শুরু করে

विनित ভাবে সরকার কে অনুরোধ করব আপনারা দেখুন রিপোর্ট সেতুনা বার্তা জেগে থাকে জাগিয়ে রাখে চেতনা বার্তা জেগে থাকে জাগিয়ে রাখে